আজকের দিনটা মকর সংক্রান্তি, পিঠাপুলি খাওয়া উৎসবের দিন। আর শীতকালে কোনো সময় পিঠে না খেলেও এই পৌষ পার্বণে মকর সংক্রান্তির দিন কিন্তু আমরা সব বাড়িতে কম বেশি যে কোনো রকমের পিঠে হয়েই থাকে। কিন্তু আমাদের বাড়িতে নিয়ম আছে যে এই মকর সংক্রান্তির দিন আমাদের সাজ পোড়াতে হয়। তাই পিঠা বানানোর প্রস্তুতি তো চলছে সকালবেলায়। সকালবেলা তো বাস্তবকে উঠে বাস্তু পিঠা দিয়েছি। তারপরে আমরা চাল ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল, সেটাকে শিলনোড়াতে খুব সুন্দর করে বেটে নিয়েছি। তারপরে এদিকে চালন দিয়ে চেলেও নিয়েছি। তারপরে ওটাকে গুঁড়োটাকে উষ্ণ গরম জল দিয়ে তার মধ্যে লবণ দিয়ে একটুখানি পাতলা পাতলা করে গুলিয়ে নিয়েছি। এইবার সাজটাকে পুড়িয়েছে প্রথমে তুষ দিয়ে, এরপর ওর মধ্যে তেল দিয়ে আর একটুখানি লবণ জল দিয়ে ভালো করে মুছে মুছে দিয়ে ব্যাটারটা দিয়ে দিয়েছে। খুব সুন্দর করে উঠে যায় এইভাবে। কাঠের উনানে তো ভালোই হয়, খুব সুন্দর জাল হয়েছে। আর এই দিকে আমি ঘরেতে দুধটা খুব সুন্দর করে জাল দিয়ে ওর মধ্যে পাটালি দিয়ে দিয়েছি। সুন্দর করে ফুটে উঠলে বন্ধ করে রেখেছি। এবার গরম গরম পিঠা এনে ভেজে ওর মধ্যে চুবিয়ে দিয়েছি।